আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কিতাব নিয়ে মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো হাজিরাত। কিতাবটি প্রায় 1500 বছর আগের প্রাচীন একটি কিতাব, যেগুলো দিয়ে আগের দিনে যারা কবিরাজগণ মুরব্বীরা কাজ করেছেন, সেই কিতাবটি হলো এই কিতাবটি। এখানে সূচিপত্র দেওয়া রয়েছে। এগুলো অসংখ্য আপনার হচ্ছে যেগুলো দিয়ে আপনার হাজিরা দেখা যায়, ওই ধরনের কিছু কার্যকরী যেগুলো আমল, ওই আমলগুলো হাজিরাগুলো এখানে দেওয়া রয়েছে। ইনশাল্লাহ আপনার এই কিতাবটা নিলে অনেক উপকৃত হবেন। যারা কবিরাজ তারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এখানে অসংখ্য অসংখ্য হাজিরা দেখার বিষয়টা রয়েছে। আগে কিছু দেওয়া রয়েছে, ওগুলো হচ্ছে মন্ত্র। আর এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাজিরা দেখার নকশা। যে কালো যেই চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এইখানেই মূলত মূল বিষয়টা। ওইখানেই আপনার মোয়াক্কেল, জিন্নাত, খাদেম যারা রয়েছেন, এখানেই আপনারা উপস্থিত হবেন। আর উপস্থিত হলেন এই কালো জায়গাটিতে আপনারা তাকালেই কে মাল চুরি করেছে, কে কী করেছে, সব কিছু এখানে দেখতে পারবেন। আর কিছু ওজিফা রয়েছে, দোয়া রয়েছে, দোয়াগুলো পড়তে হবে। দোয়াগুলো পড়ার সাথে সাথে আমল জারি হয়ে যাবে। আপনার কে শত্রু করেছে, কে শত্রুতা আপনার কে শত্রু, কে মাল চুরি করেছে, তারপরে দেখা যাচ্ছে একটা লোক হারিয়ে গেছে, সে কোথায় আছে, সকল বিষয়ের হাজিরাগুলো এই কিতাবে পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা চোখ বন্ধ করে কিতাবটি নিতে পারবেন। এখানে অনেক কিতাব রয়েছে। তারপর আপনার জিন, একটা লোক আপনার কাছে আসলো, রুগীটা কী সমস্যা, আপনি এটা তার নাম এবং তার ছবি দেখে, তার চেহারা দিকে তাকালে আপনি বলে দিতে পারবেন। এরকম কিছু আগত হাজিরা রয়েছে, আগামী দিন কয়জন রোগী আপনার আসবে, তারপরে কার কী সমস্যা, এগুলো একদিন আগে থেকেও আপনি এই খবরগুলো রেখে দিতে পারবেন। জিন সাধনার অনেক আমল রয়েছে এখানে, যারা জিন সাধনা করতে চান এই কিতাবটিতে আপনার সেই সাধনা পাবেন। এবং সহজ সহজ যেই আমলগুলো রয়েছে এখানে সেই সহজগুলোকে লিপিবদ্ধ করা হয়েছে। যেগুলো কঠিন সেই কঠিনগুলো এই কিতাবে নাই। তো এর আগে যে কিতাবটা দিয়েছিলাম সেটা হলো আপনার মন্ত্রের কিতাব, কুফরি কালামের। আর এটার ভিতরে রয়েছে হাজিরাতের নকশা, দেখতে পাচ্ছেন। কিতাবটি অনেক সুন্দর একটি কিতাব, প্রাচীন যুগের, তো বলতে পারেন যে 1500 বছর।